আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, হারানো প্রেমিককে ফিরিয়ে পাওয়ার নকশা। হারানো প্রেমিক, আপনার সাথে সম্পর্ক দীর্ঘদিন ছিল, এখন সম্পর্ক নেই, যে কোনো কারণবশত বিচ্ছেদ হয়ে গেছে, আপনাকে ধরা দিতে চাইতেছে না, এটা ফিরিয়ে পাওয়ার নকশা। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা মিশকো জাফরানের দ্বারা কলম দিয়ে এই পাতলা টিস্যু কাগজে অঙ্কন করবেন। পাতলা টিস্যু কাগজে মিশকো জাফরান দ্বারা কুমকুম গোলাপ জল দিয়ে অঙ্কন করবেন। এটা হচ্ছে অরিজিনাল মিশকো জাফরান, মিক্স করা আছে। ওগুলা বললে মিক্স করে বিক্রি করে। টিস্যু কাগজের উপরে নকশাটা লিখে তিনটা নকশা লিখবেন। লিখে একটা নকশা আপনার হাতে ব্যবহার করবেন, একটা নকশা বড়ই গাছের নিচে, বড়ই গাছ সবাই চিনেন, বড়ই গাছের নিচে দাফন করে দিবেন। আরেকটি নকশা কবরস্থানে দাফন করে দিবেন। 1 থেকে 3 দিনের ভিতরে আপনার পুরানো ভালোবাসার মানুষকে ফিরে পাবেন, 1 থেকে 3 দিনের ভিতরে, এটা গ্যারান্টি সহকারে। সূরা ফাতিহা 101 বার পড়ে নকশাগুলা জাগ্রত করবেন। এই নকশাটা সূরা ফাতিহা পড়বেন 101 বার পড়ে ফুঁক দিবেন, এখানে এইভাবে ফুঁক দিলে এগুলা জাগ্রত হবে। 101 বার পড়ে জাগ্রত করে নেবেন। এটা লিখবেন শনিবার সকাল ফজর নামাজের পরে, শনিবার সকাল ফজর নামাজের পরে এই নকশাটা অঙ্কন করবেন। তো বুঝতে যদি কোথাও অসুবিধা হয় আমাকে জানাবেন, কমেন্ট বক্সে মেসেজ করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।